প্রাক্তন সাংসদকে গ্রেফতারের দাবিতে বিশালগড় বাজারে বিজেপির বিক্ষোভ মিছিল। সিপিআইএম এর প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত রাম ভক্ত হনুমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। একটি সাংগঠনিক সভায় পবনপুত্র হনুমানকে নিয়ে মন্তব্যের জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। বিজেপি যুব মোর্চা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে। বৃহস্পতিবার বিশালগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে বিশালগড় মণ্ডলের আয়োজিত বিক্ষোভ মিছিলে বিজেপির কার্যকর্তা সহ স্থানীয় সনাতনীরা অংশ নেন। উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিজেপির মণ্ডল সভাপতি তপন দাস, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ প্রমুখ। মিছিলটি মণ্ডল কার্যালয় থেকে শুরু হয়ে বিশালগড় বাজার পথ পরিক্রমা করে পথসভায় মিলিত হয়। বিধায়ক সুশান্ত দেব বলেন, সিপিআইএম বরাবরই ভারতের কৃষ্টি সংস্কৃতিকে অস্বীকার করে। তারা নিজেদের নাস্তিক বলে দাবি করলেও একমাত্র সনাতনীদের বিরুদ্ধে বারবার কথা বলছে। ভারতবর্ষের সনাতনী সংস্কৃতিকে বারবার অবমাননা করছে। এটা তাদের চরিত্র। এর বিরুদ্ধে সকল স্তরের মানুষকে প্রতিবাদ জানানোর আহ্বান জানান বিধায়ক সুশান্ত দেব। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
মাতরম। ধর্মীয় ভাবনাকে আঘাতকারী সিপিএম এর বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। ধর্মীয় ভাবনাকে আঘাতকারী সিপিএম এর বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম। সিপিএম ধিক্কার, সিপিএম ধিক্কার, সিপিএম ছি ছি, সিপিএম ছি ছি, CPM shame shame, CPM shame, CPM লজ্জা। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। ধর্মীয় ভাবাবেগে আঘাতকারী সিপিএম এর বিরুদ্ধে আজকের এই প্রতিবাদের দলে দলে যোগ দেন।